আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের চোদ্দ থেকে ষোলো পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেই সকল কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরপর রচনামূলক, তারপর বহুনির্বাচনী এবং শেষে দেখব আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর। তাহলে চলো প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। প্রথম কোয়েশ্চেনটা হলো জীববিজ্ঞান শিক্ষার গুরুত্ব কী? এর অ্যান্সারে আমরা লিখব জীববিজ্ঞান পাঠের মাধ্যমে জীবজগৎ, উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। এটি আমাদের স্বাস্থ্য, পরিবেশ এবং জীবন ধারণের পদ্ধতি সম্পর্কে জানতে সাহায্য করে। এছাড়াও কৃষিক্ষেত্র, চিকিৎসা বিজ্ঞান ও পরিবেশ সুরক্ষার মতো বিভিন্ন ক্ষেত্রে জীববিজ্ঞানের জ্ঞান প্রয়োজনীয়। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো জীববিজ্ঞানের ভৌত শাখাগুলোর নাম লেখো। এর অ্যান্সারে আমরা লিখব জীববিজ্ঞানের প্রধান ভৌত শাখাগুলো হলো প্রাণীবিজ্ঞান বা জুলজি, উদ্ভিদবিজ্ঞান বা বোটানি, অণুজীববিজ্ঞান বা মাইক্রোবায়োলজি, কোষবিজ্ঞান বা সাইটোলজি, শরীরবিদ্যা বা ফিজিওলজি, জেনেটিক্স, এরপর হলো বাস্তুবিদ্যা বা ইকোলজি। এরপর তৃতীয় কোয়েশ্চেন, জীববিজ্ঞানের ফলিত শাখাগুলোর নাম লেখো। এর অ্যান্সারে আমরা লিখব জীববিজ্ঞানের প্রধান ফলিত শাখাগুলো হলো কৃষিবিজ্ঞান বা এগ্রিকালচার, চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স, মৎস্য বিজ্ঞান বা ফিশারিজ, প্রাণী সম্পদ বিজ্ঞান বা অ্যানিম্যাল হাজব্যান্ড্রি, এরপর জৈব প্রযুক্তি বা বায়োটেকনোলজি, এরপর ফার্মেসি, এরপর আছে বনবিজ্ঞান বা ফরেস্ট্রি। এরপর চতুর্থ কোয়েশ্চেনটা হলো দ্বিপদ নামকরণ পদ্ধতি কি? এর অ্যান্সার আমরা লিখব দ্বিপদ নামকরণ পদ্ধতি হলো জীবদের নামকরণের একটি আন্তর্জাতিক স্বীকৃত পদ্ধতি। এই পদ্ধতিতে প্রতিটি জীবের দুটি অংশ বিশিষ্ট একটি বৈজ্ঞানিক নাম দেওয়া হয়, যার প্রথম অংশটি হলো গণ বা জেনাস এবং দ্বিতীয় অংশটি হলো প্রজাতি বা স্পেসিস। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হলো শ্রেণীবিন্যাসের ধাপগুলো উল্লেখ করো। এর অ্যান্সার আমরা লিখব জীবের শ্রেণীবিন্যাসের ধাপগুলো হলো জগৎ বা কিংডম, পর্ব বা ফাইলাম বা ডিভিশন, শ্রেণী ক্লাস, বর্গ অর্ডার, গোত্র ফ্যামিলি, গণ জেনাস এবং সবশেষে প্রজাতি বা স্পেসিস। এরপর একটা কোয়েশ্চেন আছে রচনামূলক প্রশ্নের মধ্যে, সেটা হলো জীবের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা কি? এর অ্যান্সারে আমরা লিখব জীবের শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা অনেক। এর প্রধান কারণগুলো হলো এক নম্বর, সহজে জীবদের শনাক্তকরণ। শ্রেণীবিন্যাসের মাধ্যমে বিশাল জীবজগৎকে সহজে চেনা ও শনাক্ত করা যায়। দ্বিতীয়টা, জীববৈচিত্র্য সম্পর্কে জ্ঞান লাভ। বিভিন্ন প্রকার জীব এবং তাদের পারস্পরিক সম্পর্ক সম্পর্কে জানতে সাহায্য করে।
অধ্যয়নের সুবিধা, জীবদের বিভিন্ন দল ও উপদলে ভাগ করার ফলে তাদের সম্পর্কে অধ্যয়ন করা সহজ হয়। চার নম্বর, বিবর্তনের ধারা অনুধাবন, অর্থাৎ শ্রেণীবিন্যাস জীবের বিবর্তনের ইতিহাস এবং পারস্পরিক সম্পর্ক বুঝতে সাহায্য করে। পাঁচ নম্বর হলো সংরক্ষণ ও ব্যবস্থাপনা, জীববৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশ ব্যবস্থাপনার জন্য শ্রেণীবিন্যাস অপরিহার্য। ছয় নম্বর, যোগাযোগের সুবিধা, একটি আন্তর্জাতিক স্বীকৃত নামকরণের মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে একই জীবকে একই নামে চেনা যায়, যা যোগাযোগে সুবিধা করে। পনেরো পৃষ্ঠায় দেওয়া আছে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন এবং ষোলো পৃষ্ঠার মধ্যে আছে একটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের আমরা উত্তর দেখব স্টেপ বাই স্টেপ। প্রথম যে বহু নির্বাচনী সেটা হলো জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? এটার অ্যান্সার হবে ক, এন্টোমোলজি। দুই নম্বর কোয়েশ্চেন, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো জীবের উপদল সম্পর্কে জানা, জীবের এককের নামকরণ করতে পারা, বিস্তারিতভাবে জ্ঞানকে উপস্থাপন করা। এর অ্যান্সারটা হবে খ, এক ও দুই। এরপর পাশের উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। চিত্রে প্রদর্শিত জীবটির নাম কি? এটার অ্যান্সারটা হবে ব্যাকটেরিয়া। এরপর চার নম্বর হলো উদ্দীপকে প্রদর্শিত জীবটির বৈশিষ্ট্য হচ্ছে এক, এরা চলনে সক্ষম, দুই, এরা খাদ্য তৈরিতে অক্ষম, তিন, তাদের নিউক্লিয়াস সুগঠিত। এর অ্যান্সার হবে ক, এক ও দুই, অর্থাৎ এরা চলনে সক্ষম এবং এরা খাদ্য তৈরিতে অক্ষম, তাদের নিউক্লিয়াস কিন্তু সুগঠিত নয়, এটা আমরা বইয়ের মধ্যে দেখেছি। এরপর সৃজনশীল প্রশ্নের মধ্যে দুইটা চিত্র দেওয়া আছে, একটা মাশরুমের এবং এখানে একটা গাছের। কয়ের কোয়েশ্চেনটা হলো শ্রেণীবিন্যাসের একক কি? এর অ্যান্সারে আমরা লিখব শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপই শ্রেণীবিন্যাসের একক, যাকে ট্যাক্সন বলে। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? এর অ্যান্সার আমরা লিখব বংশগতিবিদ্যায় জীবের বংশগত গুণাবলী কিভাবে এক বংশ থেকে অন্য বংশে সঞ্চারিত হয় তার রীতিনীতি, জনন, পরিব্যক্তি, প্রকারণ, সৃষ্টি ইত্যাদি প্রক্রিয়া আলোচিত হয়। এই প্রক্রিয়াগুলো প্রতিটি জীবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো সবই বংশগতিবিদ্যার তত্ত্বীয় বিষয়াবলী। এই কারণে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে কিভাবে তুমি ধারাবাহিকতা বজায় রাখবে ব্যাখ্যা করো। এর অ্যান্সারে আমরা লিখব চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে আমি নিম্নলিখিত বিষয়গুলো অনুসরণ করে ধারাবাহিকতা বজায় রাখব। এক নাম্বার হলো উদ্ভিদের নামটি হবে দ্বিপদী, প্রথম পদে থাকবে গণ এর নাম এবং দ্বিতীয় পদে থাকবে প্রজাতির নাম। দুই নম্বর, নামকরণে অবশ্যই ল্যাটিন শব্দ ব্যবহার করব। তিন, গণনামের প্রথম অক্ষর বড় হাতের এবং প্রজাতি নামের সব অক্ষর ছোট হাতের ব্যবহার করব।
চার, নামটি ছাপা অক্ষরে লিখলে ইটালিক হরফে এবং হাতে লিখলে ইংরেজি অক্ষরের নিচে আলাদা আলাদাভাবে দাগ টানব। পাঁচ নাম্বার, বৈজ্ঞানিক নামের শেষে সর্বপ্রথম নামকরণকারীর নাম ও প্রকাশের সন সংক্ষেপে লিখব। এইভাবে আইসিবিএন এর নীতির ধারাবাহিকতা বজায় রাখব। এই আইসিবিএন হলো এই যে বৈজ্ঞানিক নামগুলো সেগুলো কিভাবে হবে সেটার জন্য একটা নির্ধারিত সংস্থা। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো চিত্র এক এবং চিত্র দুইয়ের মধ্যে কোন জীবটি অধিক উন্নত, কারণসহ বিশ্লেষণ করো। এর আনসারে আমরা লিখব চিত্র এক এবং চিত্র দুইয়ের মধ্যে চিত্র দুইয়ের উদ্ভিদটি অধিক উন্নত, কারণ কারণ এক হলো চিত্র দুই সপুষ্পক এবং চিত্র এক অপুষ্পক। সপুষ্পক উদ্ভিদ হলো উন্নত। এটা সপুষ্পক অর্থাৎ এর মধ্যে ফুল হয়, আর এখানে কিন্তু ফুল হয় না, এই কারণে এই সপুষ্পক বা যেটাতে ফুল হয় সেটা হলো উন্নত। এরপর দুই নম্বর, চিত্র দুই স্বভোজী কিন্তু চিত্র এক পরভোজী, স্বভোজী হওয়া উন্নত বৈশিষ্ট্য। এরপর চিত্র দুই যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। চিত্র দুইকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। কিন্তু এই যে এক, এটা কিন্তু কোনো কাণ্ড নেই, পাতাও নেই। এরপর চিত্র দুইয়ে পরিবহন কলাগুচ্ছ উপস্থিত, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। এরপর চিত্র দুইয়ের দেহ শক্ত, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। আর তোমরা জানোই মাশরুমকে, মাশরুমের দেহ কিন্তু শক্ত না, এটা ধরলেই ভেঙে যায়, চ্যাপ্টা হয়ে যায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, এই অধ্যায়টির সবগুলো অনুশীলনীর প্রশ্নের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।